পৌরসভা করেছে। আমরা সরকারের প্রতি দাবি জানাবো, এক প্রজ্ঞাপনে বিগত ফ্যাসিবাদের আমলে অনুষ্ঠিত হওয়া সকল স্থানীয় নির্বাচন বাতিল করে দ্রুত সময়ের মধ্যে বিভিন্ন জায়গায় সিটি কর্পোরেশন, পৌরসভা, উপজেলায় নতুন না। এই আন্দোলন কোন রাজনৈতিক দলের নেতৃত্ব হয় নাই, কোন রাজনৈতিক দলের ডাকে হয় নাই। দেশের আপামর জনসাধারণ, দেশটা কারো বাপের নাকি, এই দেশটা কারো বাপের না, এই স্লোগান দিয়ে জনতার রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য, জনতার অধিকার প্রতিষ্ঠা করার জন্যই এই ফ্যাসিবাদের পতন ঘটিয়েছে। কাজেই এক দখলদার স্বৈরাচার ভোট ডাকাতকে হটিয়ে বাংলাদেশে যেন আর কোন নতুন দখলদার, ভোট ডাকাত, স্বৈরাচার যেন তৈরি না হয়, সেই জন্য আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রয়োজন। শ্রমিকদের আন্দোলনকে দমন করার জন্য লাঠিয়াল বাহিনী ব্যবহার করা হয়, আমরা তার পাশে দাঁড়িয়েছি। আগামীতেও শ্রমিকদের যে কোনো যৌক্তিক এবং ন্যায়সঙ্গত অধিকার আদায়ের আন্দোলন সংগ্রামে শ্রমিক অধিকার এবং আমরা অগ্রভাগে থাকব। শ্রমিক ভাই বোনদেরকে আমরা এই কথাটুকু বলতে পারি। একই সাথে এই যে 45 থেকে 50 লক্ষ মানুষের কর্মসংস্থানের জায়গা এই গার্মেন্টস সেক্টর, এই গার্মেন্টস সেক্টর ভিয়েতনাম, ভারত, কম্বোডিয়া সহ যারা বাংলাদেশের প্রতিযোগী, বিশেষ করে আমাদের পতিত স্বৈরাচার এবং তার দোসররা এই রপ্তানিমুখী খাতকে ধ্বংস করার জন্য, বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করার জন্য আমরা গোয়েন্দা সংস্থার মাধ্যমে খবর পেয়েছি হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করেছে। কাজেই আমার শ্রমিক ভাই বন্ধুদের প্রতি অনুরোধ থাকবে, কারো উস্কানিতে পা দিয়ে মিল কারখানায় কোন ধরনের বিশৃঙ্খলা করবেন না, কোন ধরনের আন্দোলন করে শিল্প কারখানা বন্ধ করবেন না। আপনাদের যদি কোনো দাবি থাকে, আপনাদের যদি কোনো অন্যায্য, অবিচার, অন্যায়ের বিষয় থাকে, আজকে দেশের পুরো দেশের জনগণকে সাক্ষী রেখে কথা বলছি, গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় স্থায়ী কার্যালয় আলরাজি কমপ্লেক্সের তিনতলায় যাবেন। আপনাদের প্রত্যেকটি দাবি আদায়ে আমরা রাজপথেও থাকব। একটা ফাঁসিবাদী শাসনের অবসান ঘটিয়েছে। এই ফাঁসিবাদী শাসকরা গত দেড় দশকে অন্তত কয়েক হাজার পরিবারকে হাজার কোটি টাকার মালিক বানিয়েছে, কয়েক লক্ষ পরিবারকে শত শত কোটি টাকার মালিক বানিয়েছে। কাজে এরা এই সরকার যেন সুন্দরভাবে দেশ চালাতে না পারে, বাংলাদেশ যেন একটি ব্যর্থ এবং কার্যকর রাষ্ট্রে পরিণত করে, তাই তারা নানামুখী চক্রান্ত করছে। তাই তাদের চক্রান্ত সম্পর্কে সজাগ এবং সতর্ক থেকে দেশকে স্থিতিশীল রাখতে হবে। দেশের অর্থনীতির চাকাকে সচল করার জন্য গার্মেন্ট সহ সকল সেক্টরকে স্থিতিশীল রাখতে হবে। আমরা পরিষ্কারভাবেই বলছি, গার্মেন্ট সহ শ্রমিকদের যে ন্যূনতম মজুরির দাবি 20,000 টাকা অত্যন্ত যৌক্তিক দাবি। গার্মেন্ট সহ অন্যান্য প্রতিষ্ঠানের শ্রমজীবী মানুষরা ওভারটাইমের জন্য যে বেতনের দাবি করছে যৌক্তিক দাবি। এক্সট্রা ডিউটি করালে মানসম্মত নাস্তা দেওয়া যৌক্তিক দাবি। আগামীতে আমরা মেধার ভিত্তিতে বাংলাদেশ গড়ে তুলতে চাই। পরিকল্পিতভাবে রাষ্ট্র গঠনে আমাদেরকে কাজ করতে হবে, পরিকল্পনা নিতে হবে। আমরা মনে করি গর্ভবতী মায়েদের গর্ভবতী হওয়া থেকে শুরু করে তার মানসম্মত খাবার, সুষম খাদ্যের জন্য রাষ্ট্রকে একটা ভর্তুকি দেওয়া উচিত, যাতে মেধাবী একটা নতুন শিশুর দুনিয়াতে আগমন ঘটে।